পৃথিবীর বুকে এমন এক স্থাপনা আছে যা মহাকাশ থেকেও দেখা যায়, এমন এক প্রাচীর যা নির্মিত হয়ে আছে হাজার হাজার বছর আগে, কিন্তু আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে, যা 1987 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে এবং 2007 সালে এটি নির্বাচিত হয় বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের তালিকায়। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি বলছি সেই কিংবদন্তি চীনের মহাপ্রাচীর the great wall of চায়নার কথা, যা কেবল চীনেরই নয় বরং পুরো পৃথিবীর গর্ব। এর দৈর্ঘ্য এতটাই বিশাল যে এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানব নির্মিত স্থাপনা হিসেবে ইতিহাসে অমর হয়ে আছে। তাই এই চীনের এই মহাপ্রাচীর সম্পর্কে শুরু থেকে আজ পর্যন্ত সমস্ত বিষয় সম্পর্কে এক রোমাঞ্চকর যাত্রা শুরু করব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। বিশ্ব ইতিহাসের মানুষের অক্লান্ত পরিশ্রম, অধ্যবসায় ও প্রতিরক্ষার কৌশলের এক অদ্ভুত নিদর্শন হলো চীনের এই মহাপ্রাচীর। এটি শুধু চীনেরই গর্ব নয়, বরং সমগ্র মানব সভ্যতার এক অনন্য স্থাপত্যের বিস্ময়। মহাপ্রাচীর নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, যখন চীনের উত্তর সীমান্তে বিভিন্ন ক্ষুদ্র রাজ্য একে অপরের বিরুদ্ধে লড়াই করত। তবে বর্তমান আকারে এটি একত্রিত করেন চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াং, যিনি খ্রিস্টপূর্ব 221 সালে বিভিন্ন রাজ্যকে একীভূত করে এক বিশাল প্রাচীর গড়ার নির্দেশ দেন, যাতে চীনকে উত্তর দিকের যাযাবর মঙ্গল ও হুনদের আক্রমণ থেকে চীনকে রক্ষা করা যায়। এই তো গেল চীনের মহাপ্রাচীর তৈরির উদ্দেশ্য। চীনের মহাপ্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় 21,196 কিলোমিটার, যা পৃথিবীর যে কোনো মানব নির্মিত স্থাপত্যের মধ্যে সবচেয়ে দীর্ঘ। এর গড় উচ্চতা প্রায় 6 থেকে 7 মিটার, আর কিছু অংশে তা 14 মিটার পর্যন্ত পৌঁছেছে। প্রাচীরের প্রস্থ এতটাই বিশাল যে তার উপর দিয়ে 5 জন অশ্ব আরোহী বা 10 জন সৈন্য একসাথে চলতে পারত। নির্মাণে ব্যবহার করা হয়েছে ইট, পাথর, মাটি, কাঠ এবং চুনসহ বিভিন্ন প্রাকৃতিক উপকরণ। আর পাহাড়ি অঞ্চলে পাহাড়ের ঢালকে প্রাচীরের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়েছে। চীনের এই মহাপ্রাচীরের নির্মাণ কাজ একবারে সম্পন্ন হয়নি। এটি তৈরি হয়েছে দীর্ঘ 2000 বছরেরও বেশি সময় ধরে নানা রাজবংশের অধীনে। ঝৌ, কিন, হাং এবং সর্বশেষ মিং রাজবংশ। এই চারটি যুগে প্রাচীরটির গুরুত্বপূর্ণ অংশগুলো নির্মিত ও সংস্কার করা হয়। এর মধ্যে মিং রাজবংশ, যা 1400 থেকে 1700 দশক সময়কালের নির্মাণেই আজকের দৃশ্যমান মহাপ্রাচীরের মূল রূপ। এ সময়ে প্রাচীরের উপর শক্ত পাথর, ইটের আস্তরণ দেওয়া হয়। পাহাড়ি পথে গেট, দুর্গ, প্রহরী টাওয়ার ও যোগাযোগের কেন্দ্র তৈরি করা হয়। চীনের এই মহাপ্রাচীর নির্মাণে প্রায় 30 থেকে 40 লক্ষ শ্রমিক কাজ করেছিলেন, যার মধ্যে ছিল সৈনিক, বন্দী, সাধারণ শ্রমিক ও কৃষক। অনুমান করা হয় তাদের মধ্যে প্রায় 10 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন, যার কারণে কেউ কেউ এই মহাপ্রাচীরকে দীর্ঘতম কবরস্থান হিসেবেও উল্লেখ করেন। তবুও এটি হয়ে ওঠে চীনের প্রতিরক্ষা ব্যবস্থা, ঐক্য ও শান্তির প্রতীক। প্রাচীরের প্রহরীরা প্রাচীন যুগে ধোঁয়া, আগুন ও ঢাকের শব্দ ব্যবহার করে বার্তা প্রেরণ করতেন, যা সেই সময়ের যোগাযোগের অন্যতম কার্যকর পদ্ধতি ছিল।
চীনের এই মহাপ্রাচীরটি শুরু হয় চীনের উত্তর পূর্ব প্রদেশ হেবেইয়ের শানহাইগুয়ান এলাকা থেকে, যেখানে এটি বোহাই সাগরের তীরে এসে মিশেছে। আর এটি শেষ হয়েছে পশ্চিম দিকের গানসু প্রদেশে অবস্থিত জিয়াইগুয়ান দুর্গে, যা গোবি মরুভূমির প্রান্তে অবস্থিত। চীনের এই মহাপ্রাচীর শুধু প্রতিরক্ষার প্রতীকী নয়, বরং এটি এখন বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতি বছর প্রায় 1 কোটি পর্যটক বিশ্বের নানা প্রান্ত থেকে এই প্রাচীর দেখতে চীনে আসেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানগুলো হলো বেজিং এর কাছাকাছি বাদালিং, মুতিয়ানু ও জিংশানলিং অংশ, যেগুলো সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত এবং পর্যটকদের জন্য উন্মুক্ত। এই এলাকাগুলো থেকে পাহাড়ের সারি বরাবর প্রাচীরের মনোরম দৃশ্য দেখা যায়, যা নিঃসন্দেহে দৃষ্টিনন্দন ও ঐতিহাসিক অনুভূতি যোগায়। আজও চীনের এই মহাপ্রাচীরকে ঘিরে রয়েছে নানা রহস্য ও গল্প। কেউ কেউ বলেন এটি চাঁদ থেকেও দেখা যায়, যদিও আধুনিক বিজ্ঞানীরা এই ধারণাকে ভুল হিসেবে প্রমাণ করেছেন। তবু এই প্রাচীর চীনের শক্তি, ঐক্য ও দৃঢ়তার প্রতীক হয়ে এখনো দাঁড়িয়ে আছে উত্তর চীনের পাহাড়ি পাথুরে ভূখণ্ড জুড়ে।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।